নমস্কার বন্ধুরা, তোমাদেরকে edu caring স্বাগত জানাচ্ছি। আজকে আমার ভিডিও টপিক হচ্ছে বাংলার নববর্ষ রচনা। ভূমিকা। বাংলা নববর্ষ বাঙালির জাতীয় জীবনে বিশেষ গুরুত্ব বহন করে। এটি নতুন উদ্দীপনা ও আনন্দ নিয়ে আসে, পুরনো দিনের গ্লানি ভুলে গিয়ে নতুন শুরুর বার্তা দেয়। প্রাচীনকাল থেকে এটি বাঙালির একটি আনন্দময় উৎসব হিসেবে পরিচিত। বঙ্গাব্দ বা বাংলা সনের ইতিহাস। বাংলা সনের প্রচলন নিয়ে ইতিহাসবিদদের মধ্যে মতভেদ রয়েছে। কিছু ইতিহাসবিদদের মতে সম্রাট আকবর বাংলা সনের প্রচলন করেন। সম্রাটের নির্দেশে আমির ফতেউল্লাহ সিরাজি হিজরি ও চান্দ্র বছরের সমন্বয়ে সৌর বছরের সূচনা করেন। নববর্ষের উৎসব। প্রাচীনকাল থেকে বাঙালিরা নববর্ষ উদযাপন করে আসছে। তখন বাংলার গ্রামীণ কৃষক সমাজ ছিল এই উৎসবের কেন্দ্রবিন্দু। অগ্রহায়ণ মাসে বছর শুরু হতো, তা ফসল কাটার সময়ের সাথে যুক্ত ছিল। পরে বঙ্গাব্দের প্রচলন হলে বৈশাখ মাস থেকে বর্ষ গণনা শুরু হয়, আর বাঙালিরা পহেলা বৈশাখ এই নববর্ষ উদযাপন করতে থাকে। পহেলা বৈশাখ। পয়লা বৈশাখ নতুন বছরের শুরুতে বাঙালির জীবনে আনন্দের ঢেউ আনে। সবাই গেয়ে ওঠে রবীন্দ্রনাথের গান এসো এসো হে বৈশাখ। বাংলা নববর্ষের অন্যতম আকর্ষণ বৈশাখী মেলা, যেখানে বিভিন্ন সাংস্কৃতিক কর্মকাণ্ড, গান, যাত্রা, পুতুল নাচ এবং নাগরদোলার আয়োজন হয়। নববর্ষের প্রভাব। বাংলা নববর্ষ বাঙালির জীবনে গভীর প্রভাব ফেলে। দিনে সরকারি ছুটি থাকে, পরিবারের সবাই মিষ্টি মুখ করে, অনেকে হালখাতা খাবারের আয়োজন করে, বিভিন্ন পূজা হয়, ছোট বড় সবাই একে অপরকে শুভেচ্ছা জানায়। এই ছিল বাংলা নববর্ষ নিয়ে একটি সুন্দর রচনা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই Edu Caring subscribe করে দেবেন। অনেক অনেক ধন্যবাদ।